খাটের নিচ থেকে এটা পেয়েছো?
হ্যাঁ, এবার আমার অসহ্য বুক যন্ত্রণা।
নাকি
খাটের নিচ থেকে এটা কি তোমার খাটের নিচ থেকে পেয়েছো?
হ্যাঁ, আমার খাটের নিচ থেকে পেয়েছি।
আরে তোমার খাটের নিচে এই বোতল পেয়েছো, বোতলের মধ্যে কাগজ ভরা,
হ্যাঁ, আমার নাম।
কাগজ না লেখা রয়েছে কাগজগুলো?
কাগজের মধ্যে আবার লেখাও রয়েছে। বোতলটা খুলেছো তুমি?
হ্যাঁ, আমি বাইরে গিয়ে
কেন লেখাটা দেখাও।
না না, বোতলটা খুলেছো তুমি?
খুলেছি। হ্যাঁ, বাইরে গিয়ে একবার খুলেছি আমি।
আচ্ছা, বাইরে গিয়ে খুলেছো, মানে বাড়ির বাইরে গিয়ে
না, বাড়ির মধ্যেই গেটের সামনে।
গেটের সামনে খুলে দিয়েছো তুমি?
হ্যাঁ,
আচ্ছা, এটা কতদিন আগে পেয়েছো?
আমি কালকে পেয়েছি গুরুদেব।
কি নাম আছে তোমার?
অরবিন্দ নাড়ু।
অরবিন্দ নাড়ু। বয়স কত?
বয়স 27।
অরবিন্দ নাড়ু 27 বছর বয়স।
হ্যাঁ।
জিজ্ঞাসা করো, মাকে জিজ্ঞাসা করো এটা কিসের বোতল, কি জন্য খাটের নিচে রাখা রয়েছে,
ক্ষতি করার জন্য ডাকা হয়েছিল, কিন্তু হ্যাঁ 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 ক্ষতি টেনে নেওয়া হয়েছিল, এখন আর কিছু হবে না এটা।
কি ধরনের ক্ষতি করার চেষ্টা করেছিল?
হুম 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 বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করেছিল।
বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছিল। তোমার কি বিয়ে হয়েছিল?
হ্যাঁ গুরুদেব।
কাটাকাটি হয়ে গেছে, চলেও গেছে তোমার ওয়াইফ।
হ্যাঁ, চলে গেছে আমার ওয়াইফ। হ্যাঁ।
দেখেছো? দেখো, আর লোকে বলে তন্ত্র মন্ত্র জাদুটোনা বলে কোনো কিছু হয় না। ঠিক আছে, এটা ধরো, এটা ধরো।
গুরুদেব দেখতে হবে।
একটা টানছি দেখুন তিনটে বেরোচ্ছে একসাথে, দেখতে পাচ্ছেন?
হুম।
এগুলো বার করেছিলেন ভিতর থেকে? এগুলো বার করেননি।
না গুরুদেব, আমি কিছু করিনি।
দেখুন একটা টানছি তিনটে বেরোচ্ছে। ক্যামেরা, কতগুলো নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে? এটাকে বলে বিচ্ছেদ ক্রিয়া, যেটা শিবধাম বলে যে বিচ্ছেদ ক্রিয়া করা হয়েছে। ঠিক আছে, এখানে নামও লেখা রয়েছে নাড়ু। কি নাম আপনার?
অরবিন্দ নাড়ু।
অরবিন্দ নাড়ু। আর কি সাবিন নাড়ু না কি
আর আমার, হ্যাঁ, হচ্ছে শ্রাবণী নাড়ু আমার ওয়াইফের নাম।
ওয়াইফের নাম?
হ্যাঁ।
শ্রাবণী নাড়ু। এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দেখুন দুজনের নাম লেখা রয়েছে। আমরা আগে থেকে দেখে বললাম বিচ্ছেদ ক্রিয়া। দেখুন এটা তার প্রমাণ যে যেটা শিবধাম বলে সেটাই বেরোয়। ঠিক আছে, এ আপনাকে আগে থেকে ভবিষ্যৎবাণী করা হয়েছিল এখান থেকে।
হ্যাঁ গুরুদেব।
দেখুন তার হাতে নাতে আপনি প্রমাণও পেয়েছেন।
হ্যাঁ গুরুদেব।
দেখুন লোকে বলে এসব কিছু হয় না। এই দেখুন আরেকটাও নাম লেখা রয়েছে, দেখুন অরবিন্দ নাড়ু, দেখুন নাম লেখা রয়েছে। এখানেও পিছনে দেখুন দুজনের নাম লেখা আর পিছনে ছক কাটা রয়েছে।
ছক্কাটা।
এটাকে বলা হয় সুলেমানি তন্ত্রক্রিয়ার প্রভাব ও প্রয়োগ। ঠিক আছে, দেখুন কিভাবে বিচ্ছেদ ক্রিয়া করে মানুষ মানুষকে। এটাকে আমি কেন বার করে দেখালাম দেখুন।
ঠিক আছে, এইভাবে মানুষ মানুষকে ক্ষতি করে দেয়, আর সেটা হয়ও। এটাই হচ্ছে তন্ত্রবিজ্ঞান, যা প্রত্যেক ধর্মে রয়েছে। দেখুন, আমি এটাকে খুলে বার করলাম, আর আপনারা আবার ভয় কোনোদিনও পেলে খুলতে যাবেন না, এটা বলে রাখি, সবাইকে বলছি, যদি ঘরে এরকম কাচের বোতল পান বা এরকম প্লাস্টিকের বোতল পান, ভুলেও খুলতে যাবেন না, আপনাদের বিপদের নিজের বিপদ নিজে টানবেন। যদি শিবধামে আসতে পারেন শিবধামে আসবেন, না হলে যারা স্পিরিচুয়াল প্র্যাকটিস করে, যারা এক্সপার্ট আছে, তাদের শরণাপন্ন হবেন, তাদেরকে ডেকে এই বিষয়টাকে সুরাহা করার চেষ্টা করবেন। ঠিক আছে, জয় শিবধাম।
আমি আমার ছেলেটাকে কাজে যাইছি, কিন্তু উনি তো বাড়ি।
ছেলেটাকে কাছে চাইছেন, নিয়ে আসতে চাইছেন, মানে ওয়াইফের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াইফ নিয়ে চলে গেছে।
ছেলের নাম বলুন, বয়স বলুন।
ছেলের নাম গৌরব নাড়ু, বয়স 4 বছর।
গৌরব নাড়ু না আসার এখন কোনো যোগ নেই।
লিগ্যালভাবে আপনাকে এগোতে হবে, লিগ্যালভাবে আপনাকে মামলা করতে হবে। এখন কোনো রকম আসার যোগ নেই। ছেলেকেও ব্রেন ওয়াশ ও মগজ ধোলাই করার চেষ্টা করা হচ্ছে। যদি ঠিকঠাক মতো সব কিছু করা হয়, 18 বছর পর একটা সম্ভাবনা তৈরি হতে পারে, মানে ছেলের 18 বছর বয়সের পর। বুঝতে পারলেন?
আচ্ছা।
যান, জয় শিবধাম।
জন্যই তো দিদি।
আচ্ছা, নাম বলুন, আপনার নাম বলুন আগে।
প্রতিমা মণ্ডল।
বয়স কত?
30।
30, 31।
31 হবে।
কি নাম আছে?
কৃষ্ণেন্দু মল্লিক।
বয়স কত?
হ্যাঁ, 34।
সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেই। এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পেট বন্ধন 4 থেকে 5 বার করার চেষ্টা করা হয়েছে। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, সামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। সন্তানাদের দিকও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেন দেখতে পাচ্ছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, প্রেতেরও ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কোনো ঠাকুর বাড়িতে দেখিয়েছেন আপনি?
হ্যাঁ, এই কয়েকদিন।
কোনো একটা জায়গা দেখাচ্ছে আমাকে, উপায় করার চেষ্টা করা হয়েছে বলছে বাবা,
হ্যাঁ, ওই। হ্যাঁ হ্যাঁ, ওই কয়েকদিন আগে মা নিয়ে গেছিলো।
তাই তো?
হ্যাঁ।
কিন্তু সেখান থেকে কোনো লাভ হচ্ছে না বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, একটা অপারেশনের যোগও রয়েছে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার। প্রশ্ন আছে আপনার, আগে আপনি বলুন।
বলছি যে মানে বাচ্চা টাচ্চা হয়নি সেটা।
আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ, 9 বছর আমাদের বিয়ে হয়েছে।
হুম হুম।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
সেটাই।
এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
হুম
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে? নিজে থেকে ঠিক বলা হলো তো?
হুম
বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
তা আপনি কত দূর অব্দি লেখাপড়া করেছেন?
আমি এমএসসি।
হ্যাঁ, এমএসসি মানে মাস্টার ডিগ্রি।
হুম।
তাহলে আপনি এত একটা লেখাপড়া জানা মানুষ হয়ে আপনি কোথা থেকে আসছেন? চেন্নাই থেকে? চেন্নাইতে থাকেন?
আমি ডিফেন্সে জব করি, কেমিক্যালে।
তাহলে আপনি বলুন, আপনি লেখাপড়া জানা একজন এতটা শিক্ষিত মানুষ, তাহলে আপনি কি বলবেন 2024-25 সালে দাঁড়িয়ে আগে থেকে কি বলে দেওয়া যায় যে পেট বন্ধন করা রয়েছে, সন্তানাদির দিকে সমস্যা আছে, সেটাও বলেছি মেনশন করে, আর এটাও বলেছি গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, বলেছি কি বলিনি?
না না।
এটা ক্ষতি করা হচ্ছে আপনার বাড়ির তরফ থেকে, কিন্তু ক্ষতি করা হচ্ছে, কৃপা হবে। আমি বলে দিচ্ছি কি করতে হবে। ওনার টিউবে ব্লকেজেস হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছেন? ডাক্তার বলেছে সেটা?
না, ডাক্তার বলেছে টিউবের ব্লকেজ নেই, কিন্তু হচ্ছে গিয়া যত আমাদের ইউআই করানোর জন্য বলেছিল, কিন্তু ইউআই করানোর জন্য বলেছিল।
বলুন বলুন বলে নিন।
আমি বলছি না, যখন আইভিএফ করতে বলছিল, আমি ভেলোরেও দেখেছি, আমাদের ওখানটাও দেখিয়েছি ডিফেন্সের হসপিটালে।
হ্যাঁ,
তখন বলছে কি যে যদি আইভিএফ করতে হয় তাহলে হচ্ছে গিয়ে 3 মাস 4 মাস আপাতত মানে রেস্ট রাখতে হবে। ওই জন্য এখানে বাড়ি নিয়ে চলে এসেছি। আর আমি তো
এবার আমি বলছি শুনুন, ডাক্তার তো অনেক বলেছে, আমি ওনার কোনো টেস্ট করেছি এখানে? কোনো টেস্ট করেছি? তাহলে আমি বলে দিলাম তো আগে থেকে, টেস্ট ছাড়া বলেছি, ডাক্তার টেস্ট করে বলেছে আপনার টিউবে ব্লকেজেস হয়ে যাচ্ছে, ফার্টিলাইজেশন ক্ষমতা, যেটাকে গর্ভধারণ ক্ষমতা বলা হয়, সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে ওনার।
হুম। হ্যাঁ হ্যাঁ,
ওনার ডিম্বাণু প্রপারলি তৈরি হচ্ছে না। এটা বিজ্ঞানের কথা বলছি, ডাক্তারকে দেখাবেন, বলবেন গুরুপীরানন্দ মহারাজ বলেছে, ঠিক আছে?
ওটাই তো।
ওটাই তো ডাক্তারও বলে।
আর ওনার সেরোগেসি টেস্ট টিউব বেবির যোগ, কিন্তু সেখানে হলেও ফেলিওর হওয়ার সম্ভাবনা। আমি এত বড় কথা বললাম, যদি বাধা না কাটান, খারাপ যোগ আসছে, ইউরিনারি ইনফেকশন হতে পারে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমার বাড়ি নন্দীগ্রাম, খেজুরি, যেটা ওখানেই আমার বাড়ি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ইউটিউব দেখেছিলাম।
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
এখানে নিজেদের বাড়ি, চেন্নাইতে যেটাতে আমরা জব করি সেখানটায় আমি ভাড়া বাড়িতে থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে।
হ্যাঁ, দুটো বাড়িতে।
সন্তানাদি নষ্টের যোগ দেখাচ্ছে, আপনার কি নষ্ট হয়েছে কোনো সন্তান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একটা হয়েছিল, মানে হয়েছিল মানে কি, মানে মাত্র
হ্যাঁ,
ফ্যালোপিয়ান টিউব যেখানটায় সেখানটায়।
এসছিল, তারপরে নষ্ট হয়ে গেছে।
তাই তো, ফেটাস অবস্থায় ছিল, ভ্রূণ
হ্যাঁ
ভ্রূণ অবস্থায় ছিল,
অবস্থায় ছিল, সেটা নষ্ট হয়ে বেরিয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ
বেরিয়ে গেছে।
তাই তো?
হ্যাঁ।
এটাই শিবধামের ম্যাজিক, শিবধাম সব জানে। যান ওই ঘরে গিয়ে বসুন, ডেকে নেওয়া হচ্ছে।
রাকেশ সরকার।
বয়স বলুন।
33।
অনেক আগে থেকেই বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, কোনো লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন এমনও যোগ রয়েছে। একজন মেয়ে বা মহিলা দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ভক্তিভাব করার চেষ্টা করা হয় কিন্তু মন অন্যদিকে চলে যায়, একটা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
মিসেস নিয়ে সমস্যা, মিসেস চলে গেছে।
হ্যাঁ, আমি কি বললাম শুনেছেন? তা আমি কি করে জানতে পারলাম? কি করে জানতে পারলাম? এর আগে দেখা হয়েছে আপনার সাথে? আমি কি বললাম? পূর্ণ বিবাহ বন্ধন, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ, লিগাল পুলিশি কেসেও আপনি জড়াতে পারেন।
তারপর হ্যাঁ হ্যাঁ, কেস চলছে।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন। লেখাপড়া শিখেছেন আপনি? কত দূর অবধি পড়াশোনা করেছেন?
10 অব্দি।
হ্যাঁ, 10 অবধি, মানে মাধ্যমিক পাস।
10। মাধ্যমিক অব্দি যাইতে পারিনি।
যেতে পারেননি। তাহলে কি আপনার কি মনে হয় 2024-25 সালে দাঁড়িয়ে আগে থেকে কি সব কিছু বলে দেওয়া যায়? Is it possible? সবই শিব শম্ভুর কৃপা ও আশীর্বাদ, তাই কি না? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না, কিছু জিজ্ঞাসা করিনি।
নিজে থেকে ঠিক বলা হলো তো? এখানে এসে বোকা হয়ে যাচ্ছেন না তো?
না না।
ওয়াইফের নাম বলুন।
অনুমানিক 30।
কত?
30।
মা তারাকে জিজ্ঞাসা করো। আপনার নাম বলুন।
রাকেশ সরকার।
বয়স কত?
33।
33। জিজ্ঞাসা করো।
পূর্ণ ডিভোর্সের যোগ অন্য পুরুষের দিকে এগোচ্ছে।
অন্য পুরুষের দিকে এগোচ্ছে সে, সেটা আপনি বুঝতেও পারছেন, যা জানেনও, ঠিক আছে।
হুম হুম হুম, জানি। এ মাসে ওই ছেলে আসছে ও বাড়িতে।
আপনার বাড়িতে এসছে?
না না, ও তো মানে ত্রিপুরার বাইরে থাকে।
ত্রিপুরার বাইরে থাকে।
এই মাসের 26 তারিখে ও ছেলে আসছে বাড়িতে, বোধ হয় ওর সঙ্গে।
আচ্ছা, সেটা আপনি বুঝতেও পেরেছেন সেটা, তাই তো?
হুম, আর
আচ্ছা, তা আপনি চাইছেন কি সেটা বলুন,
আমি ওরে ফিরিয়ে আনতাম চাইতেছি।
মানে আপনার ওয়াইফকে?
হ্যাঁ,
কিন্তু আমি একটা চেষ্টা করে দেখছি, কিন্তু 16 আনা ডিভোর্সের যোগ বলছে কিন্তু বাবা, ঠিক আছে? আমি বলে দিচ্ছি কি করতে হবে, দামতে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে আপনি?
ত্রিপুরা থেকে।
ত্রিপুরা থেকেই আসছেন? ত্রিপুরা কোথায় থাকা হয়?
আমার অ্যাকচুয়ালি বাড়ি হইল গান্ধীগ্রামে ত্রিপুরা, আর আমি এয়ারপোর্টের কাছাকাছি ভাড়া থাকি আর কি।
আচ্ছা, নিজেদের বাড়ি না ভাড়া থাকা হয়?
ভাড়া থাকি।
ঠিক আছে, বলে দিচ্ছি। নাম আছে?
রাজু পাত্র, 33।
বয়স? আপনাকেও আংশিক রূপে বিবাহ বন্ধন দেখাচ্ছে, পূর্ণ কর্মবন্ধন দেখাচ্ছে, যত্র আয় তত্র ব্যয়, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, এরকমই দেখাচ্ছে। মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হতে পারে। শরীরে রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না, বাঁ দিকটা প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে, একটা অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে। যেখানে থাকা হয় আংশিক রূপে বাস্তুদোষ আর পূর্ণ পিতৃদোষ রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে সেটার কোনো প্রশ্ন আছে?
আমার বাবা এই হাত পায়ের দিন দিন এটা বেড়েই যাচ্ছে, চার হাত পায়ে।
কি বাড়ছে?
এই দিন বল পাচ্ছি না, শক্তি কমে যাচ্ছে আস্তে আস্তে হাত পায়ে।
ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, ডাক্তার দেখাচ্ছি,
তা আমি কি বললাম শুনেছেন? শুনেছেন আমি কি বললাম?
খেয়াল নেই ওটা।
খেয়াল নেই? আমি বললাম আপনার প্যারালাইসিস হওয়ার যোগ রয়েছে, বললাম কি না? তুমি শুনেছ?
হ্যাঁ হ্যাঁ, শুনেছি বাবা।
কেন কেন বললাম? আপনার শিরা উপশিরা শুকিয়ে যাচ্ছে আর মস্তিষ্কে রক্ত জমাট বাঁধছে, বিন্দু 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 বিন্দু। আপনি পুরো বিছানায় শয্যাশায়ী হয়ে যাবেন, সেই দিকে যাচ্ছে। রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মনে নেগেটিভ চিন্তাও আছে, ভুল বিচারও আছে আপনার। ঠিক বলছি? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শ্রী।
কোথা থেকে এসছেন? কোথা থেকে?
ও উত্তর সুন্দরবন, উত্তর 24 পরগনা।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ধামের বিষয়ে বাবা আমি তো ইউটিউব থেকেই সব জেনেছি, তারপর।
হ্যাঁ,
নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
ডাক্তারের চিকিৎসা হচ্ছে তো কোনো কিছু উন্নত হচ্ছে না।
কিছু ধরতে পারছে না কিছু? বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন আপনার, বয়স কত?
পায়েল করণ করে।
আপনাকে বলছি, পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন মারওয়ার মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। এছাড়া একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আংশিক রূপে কর্মবন্ধন আর পূর্ণ বিবাহ বন্ধনও করা রয়েছে পরবর্তীকালে। কারোর সাথে কথাবার্তা হয় তোমার? কোনো ছেলে দেখাচ্ছে, সম্পর্ক আছে কারোর সাথে, কথাবার্তা হয়? হ্যাঁ, তার সাথে কিন্তু হওয়ার যোগ নেই তোমার। তুমি কি তার সাথে এগোতে চাইছো? বলো। জানেন আপনারা সম্পর্ক আছে?
হ্যাঁ জানি, সম্পর্ক ছিল
হুম,
ম্যাডাম।
সেটাই তো বলছি আমি, তার সাথে 16 আনা যোগ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অনেক অনেক চেষ্টা করেছি কাটাবার জন্য। এই বাবাকে কার্তিক মাস থেকে আমি ইয়ে করে অনেক এনেছি আমি, কিন্তু মানে জানি না।
তুমি কি চাইছো সেটা বলো। কি ওকে বিয়ে করবে? হ্যাঁ, তুমি চাইছো না তাই তো?
এখনো যোগাযোগ আছে বাবা।
আমাকে একটা ছেলে দেখাচ্ছে, পরবর্তীকালে নাম বদনাম করার চেষ্টা করতে পারে।
বহুত চেষ্টা করেছে বাবা, বহুত চেষ্টা করেছে।
ঠিক বলছি কিনা সেটা বলুন।
একদম ঠিক বলছেন।
এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
না না বাবা, না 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 বাবা, না, একদম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হলো কি না? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ওর সাথে হলে তোমার ডিভোর্স হয়ে যাবে, কাটাকাটি হয়ে যাবে।
বাবা উন্নত
আমাদের ধর্ম কি কম পড়ে গেছে? আমাদের ধর্মের ছেলে কম পড়ে গেছে?
এখনো এখনো যোগাযোগ বাবা।
তাহলে কৃপা হয়ে যাবে। যান, কোথা থেকে আসছেন বলুন?
মশাট মুকুন্দপুর।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
আচ্ছা, কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
সমস্যা তো এই মেয়ের বেশি সমস্যা।
তোমার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ বলো।
বলো।
করবি কর্মকার, 33 বছর বয়স, তার একটু
মানে আমার বোনই এসছে, আমার
কি
বোন, মা, মানে আমার বোন।
মানে কাকিমার খুব অবস্থা খারাপ সত্যি।
ওই জন্য আলাদা করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে আমি বলে দিচ্ছি, ওকে ক্ষতি করা হয়েছে ওনাকে, বলে দিচ্ছি কি করতে হবে। আপনার নাম বলুন, বয়স বলুন।
কাবেরী বিশ্বাস মালাকার, 29।
বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে, একবার বিচ্ছেদ ক্রিয়া দেখাচ্ছে। এছাড়া অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। আপনার মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে আপনার, কারণ আপনার সাথে প্রেত রয়েছে, পিছনে দাঁড়িয়েও আছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মেন্টাল, হ্যাঁ, আমি খুব ভীষণ ভীষণ আমি খুব আর মানে এত বাজে বাজে চিন্তা খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ঘুমের মধ্যে আমি উল্টোপাল্টা স্বপ্ন দেখেছি দেখেছি।
হচ্ছে মেন্টাল প্রবলেম হচ্ছে আপনার, নেগেটিভ চিন্তা, ভুল বিচার, নোংরা নোংরা চিন্তা আসছে আপনার মনে, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ,
তো কতদিন বিয়ে হয়েছে?
7 বছর।
7 বছর। বলে দিচ্ছি কি করতে, দামতে কৃপা। আপনার নাম বলুন, বয়স কত?
সুষমা চক্রবর্তী, 33।
বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যায়, ক্ষতি চালানোর চেষ্টা করা হচ্ছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে হাজব্যান্ডকেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে।
দুটো আছে।
বিচ্ছেদ ক্রিয়া 2 থেকে 3 বার করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, দুটো অপারেশনের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে শরীরের বাঁ দিকে সমস্যা তৈরি হতে পারে। বলুন, কোনো প্রশ্ন আছে আপনার?
সবই শুনলাম। আচ্ছা, এবার আমি যেটার জন্য করেছিলাম, আমি 16 সোমবার করেছিলাম, আমি আমার স্বামীর জন্যই এসেছি। তা স্বামী এরকম একটা মেয়ের সাথে পরকীয়ায় লিপ্ত।
আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ, তার সমাধানটা আমার চাই।
কি বললাম? যে বিচ্ছেদ ক্রিয়া মানে দুজনকে কাটান করিয়ে দেওয়া, দুজনকে আলাদা করে দেওয়া, সেই দিকেই যাচ্ছে।
সমাধানটা চাই। হ্যাঁ।
ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে বলছে বাবা। আর কি বললাম? হাজব্যান্ডকে ক্ষতি চালানোরও চেষ্টা করা হয়েছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে, তীব্র মোহিনী বশীকরণ করা হয়েছে।
আপনার হাজব্যান্ডের কথা বলছি, আপনার থেকে বিরূপ হয়ে যাবে, বিমুখ হয়ে যাবে, আপনাকে সহ্য করতে পারবে না, তেলে বেগুনে জ্বলে উঠবে, আর উল্টো পাল্টা অপবাদও দেবে আপনাকে, আপনার বাড়ির দোষও ধরা হবে।
সহ্য করতেই পারছে না, সহ্যই করতে পারছে হ্যাঁ হ্যাঁ
ঠিক
হ্যাঁ হ্যাঁ, সে তো
হ্যাঁ
বলছি আমি?
একদম একদম
হ্যাঁ হ্যাঁ, সব
এরকমই হবে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
এরমই হচ্ছে।
ঠিক,
হচ্ছেই এটা। এবার আমার কেসও চলছে,
সেটাই তো বলছি আমি।
একদিন ওকে মেরে দুবার দু তিনবার ওকে মেরে একেবারে শেষ করে দিয়েছিল।
অনেকবার চেষ্টা করেছে, বাবার দয়ায় শুনে বাবার নামে পড়ে রয়েছে।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। হাজব্যান্ডের নাম বলুন।
40।
40।
40। আপনার নাম বলুন।
সুষমা চক্রবর্তী।
বয়স বলুন।
33।
পুরোপুরি কাটাকাটি হয়ে যাবে। উনি একাধিক মহিলার দিকে দেখাচ্ছে,
বর্তমানে তো অন্য একটা মহিলা দেখাচ্ছে, বিবাহিত মহিলা দেখাচ্ছে,
পুরো একদমই সংসার
হুম
বিবাহিত মহিলার সাথে স্বামী স্ত্রীর মতো সম্পর্ক তৈরি করে ফেলেছে,
হ্যাঁ হ্যাঁ।
হুম।
ঘর সংসার।
সেরকম দেখাচ্ছে।
হ্যাঁ,
বলে দিচ্ছে কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি ইয়ে থেকে, ওই কী বলে, পাটুলি।
পাটুলি থেকে আসছেন। বলে দিচ্ছি কি করতে হবে।